বোলপুরে আধ্যাত্মিকতার নতুন দিগন্ত, বুদ্ধদেব চক্রবর্তীর সাধন ক্ষেত্র। বোলপুর সংলগ্ন তাতাপুর কলোনিতে আধ্যাত্মিকতার এক নতুন নজির গড়েছেন বুদ্ধদেব চক্রবর্তী। ছোটবেলা থেকেই পুজো পাঠে পারদর্শী বুদ্ধদেব বাবু আজ এক পরিপূর্ণ সাধক। কালনা থেকে শুরু করে আধ্যাত্মিক পথেই যা তাঁর যাত্রা ধীরে ধীরে বিস্তৃত হয়েছে নানা মানুষের সংস্পর্শে এসে। বর্তমানে তিনি বোলপুর লাগোয়া তাতাপুরে মায়ের বাড়ি তৈরি করেছেন, যেখানে ভুবনেশ্বরী মাকে প্রতিষ্ঠা করে নিয়মিত পুজো আরাধনা করেন। প্রতিদিন ভক্তের ভিড় লেগেই থাকে সেখানে। বিশেষ তিথি উৎসবে তো ঢল নামে শতাধিক ভক্তের। বুদ্ধদেববাবু হিন্দু সনাতন ধর্মে এক অনন্য সাধক রূপে পরিচিতি লাভ করেছেন। তার এই আধ্যাত্মিক কর্মকাণ্ড আজ বোলপুর অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে। ভক্তিনিষ্ঠা, আত্মসমর্পণের মাধ্যমে তিনি অনেকের অনুপ্রেরণার উৎস হয়ে উঠেছেন।
ওম স্থাপকায় চ সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রাম কৃষ্ণায় তে নমঃ। জননীং সারদাং দেহি রামকৃষ্ণ জগদ্গুরুং পাদপদ্মে শ্রেয় চিত্তা প্রণমীর মুহুর্মুহুর। জয় ঠাকুর, জয় মা, জয় ভুবনেশ্বরী মাতা কি জয় হোক। আজকের দিনটা শুরু হোক মায়ের নাম দিয়ে, আজকের দিনটা শুরু হোক আমাদের সনাতনী সংস্কার দিয়ে, আজকের দিনটা শুরু হোক সনাতনী কালচার দিয়ে। সনাতনী সম্পর্কে আমি কিছু জানাতে চাই। সনাতনী সম্পর্কে জানানোর প্রথম উদ্দেশ্য হচ্ছে আমাদের সংস্কৃত ভাষা থেকে আমাদের কিছু কালচার উদ্ধৃত হয়েছে, যে কালচার থেকে আমরা হিন্দু শাস্ত্রের মধ্যে একত্রিতভাবে প্রত্যেকটা হিন্দু ধর্মের মানুষরা মিলিত হই। এই মর্মে আমি কিছু মায়ের কৃপাতে এবং Birbhum Portal-কে কিছু বক্তব্য আমাদের শাস্ত্রীয় হিন্দু শাস্ত্রের উপরে বক্তব্য রাখতে চাই। যে বক্তব্যগুলো হচ্ছে, মানুষ কেন ভগবানকে শ্রদ্ধা করে, ভক্তি করে এবং মানুষ কেন মূর্তি পুজো করে, তার একটি কারণ হচ্ছে আমাদের পূর্বপুরুষরা বলে গেছেন এবং আমাদের সাধুগুরু মহাত্মারা বলে গেছেন, প্রত্যেকটা জিনিসের মধ্যেই ভগবান লুকিয়ে রয়েছেন। বেদেতেও বলা আছে 33 কোটি, অর্থাৎ 33 প্রকার আমাদের যে আচরণ, সেই আচরণের কথা বিভক্ত করে সাধু মণি মহাপুরুষরা বলেছেন যে প্রত্যেকটা জিনিসের মধ্যেই ভগবান লুকিয়ে রয়েছেন। সেই জন্য আমরা মূর্তি পুজো এবং সাকার নিরাকারে বিশ্বাসী হই। শুধু তাই নয়, আমাদের যে প্রত্যেকটা অনুসরণ, সন্ন্যাসীদের পথ অনুসরণ করে যে আমরা এগোচ্ছি, এই এগোনোর পথে আমাদের যে সম্প্রদায়, সন্ন্যাসীদের চারটি সম্প্রদায় আছে, যে সম্প্রদায়ের মধ্যে গিরি, পুরী, ভারতী এবং গিরিপুরী ভারতী এবং সরস্বতী, এই সম্প্রদায়ের মধ্যে আমি একটি সম্প্রদায়ের মধ্যে পড়ি, সেটি হচ্ছে গিরি সম্প্রদায়। যে সম্প্রদায়টি এসছেন স্বামী শঙ্করাচার্য প্রতিষ্ঠিত ধর্ম থেকে। তো স্বামী শঙ্করাচার্য বলে গেছেন যে সর্বধর্ম সমন্বয়ে সবার উপরে মানুষত্ব, তার উপরে কিছু নয়। তো মানুষকে আগে ভালোবাসতে হবে। ধার্মিক আচরণবিধি মানেই নে শুধু পুজো পাঠ, মানুষের সেবায় লাগতে হবে। স্বামীজি বলতেন যত্র জীব তত্র শিব। তো শিব জ্ঞানেই জীবকে সেবা করতে হবে। তাই আমরা এই বোলপুর বীরভূমে বোলপুরে তাতালপুর কলোনিতে আমাদের একটি মায়ের আশ্রম, মায়ের বাড়ি বলে উদ্ধৃত করে আমরা একটি আশ্রম তৈরি করেছি, যেখানে 51 পীঠের মধ্যে দশম মহাবিদ্যার একটি বিদ্যার মায়ের মূর্তি স্থাপন করেছি, যেটা মা ভুবনেশ্বরী নামে আখ্যা এবং এটি স্থাপিত 2022 সালে আমাদের এই মন্দির স্থাপিত। এবং এখান থেকে আমরা মায়ের সেবা, পুজো, হোম, বিভিন্ন সমাজ সংস্কার কাজের সাথে যুক্ত হয়েছি এবং এখান থেকে সেবাদানও করছি। তো এমতো অবস্থায় আমাদের একটাই অনুরোধ Birbhum Portal-কে, যেন এরকমভাবেই ধার্মিক আচরণবিধি এবং ধার্মিক কলাকৌশলীদের সামনে নিয়ে এসে প্রচারের মাধ্যমে আলোয় আনে এবং প্রত্যেকটা সনাতনী ভক্তদের আমার এটাই অনুরোধ যেন তারা আমাদের এই ধর্মটাকে আঁকড়ে ধরে নতুন করে নতুন হিন্দু ধর্মের সূচনাকে প্রকাশ্য রূপ ঘটায়।
বর্তমানে কেমন আছে হিন্দু সনাতন ধর্ম, কোন পর্যায়ে রয়েছে বলে আপনি মনে করেন?
পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ধর্ম হচ্ছে সনাতন ধর্ম। তো এই ধর্ম বর্তমানে এখন পৃথিবীর সর্বশ্রেষ্ঠের মধ্যে এক নম্বরেই আছেন। এখান থেকেই প্রত্যেকটা ধর্মের সৃষ্টি। যেমন আমাদের মুসলিম ধর্ম গ্রহণ করতে গেলে তাদেরকে প্রথমে সেই ধর্মের কিছু আচার আচরণ বিধি আছে, সেগুলো মেনে তাদেরকে ধর্ম গ্রহণ করতে হয়। খ্রিস্টীয় ধর্ম ঠিক তাই, কিন্তু আমাদের সনাতনী সংস্কার, সনাতনী ধর্ম হচ্ছে আমাদের আদি অনন্তকাল থেকে হয়ে আসছে, যে ধর্মের জন্মের গুরু শুরু থেকেই তারা সনাতনী রূপেই জন্মগ্রহণ করছেন এবং পৃথিবীর ধরাধামে আসছেন, তারপরে বিভিন্ন ধর্মে কনভার্ট হচ্ছে। তাহলে তো এখান থেকে কিছু বলার নেই। সনাতনী সংস্কার তো প্রত্যেকটা জীবের মধ্যেই আছে, প্রত্যেকটা মানুষের মধ্যেই আছে। তো সকার নিরাকার এগুলো দিয়েই সনাতন সৃষ্টি হয়েছে।
মানুষের এই যে বিভিন্ন কর্ম করছে, ভালো কর্ম খারাপ কর্ম, কর্মফল তো ভোগ করতেই হবে, বিষয়টি নিয়ে একটু বলুন।
হ্যাঁ, তো এগুলো পূর্বে জন্মের আমাদের সুকৃতির ফল। আমরা প্রত্যেকটা মানুষ আমাদের তিনটে গুণ নিয়ে আমরা জন্মগ্রহণ করি, তমগুণ, শতগুণ, রজগুণ। তো এই গুণগুলোর দ্বারা আমাদের পাথেয় জীবন এই ধরাধামে যেভাবে আমরা নিজেদেরকে প্রত্যেকটা মুহূর্তে পরিচালনা করি, সেই পরিচালনার মাধ্যম দিয়ে আমাদের কর্ম ক্ষয় হয়। সেই ক্ষয়ের দ্বারা ভগবান তিনি যেভাবে আমাদের পরিচালনা করেন, সেই পরিচালনার দ্বারা আমরা কার্যে উদ্দিত হই। তো যে যেরকম কার্য করবে, তার মধ্যে যদি সংস্কার থাকে তাহলে তিনি ভালো কার্যের মধ্যে লিপ্ত হবেন, আর যে যেরকম কার্য করবে তাতে যদি সংস্কার না থাকে তার রেজাল্টও তিনি তা পাবেন। তো ঈশ্বর বলেছেন যে যেরকম কর্ম সেরকম ফল, সেই ফলের দ্বারা তোমরা সবাই সকলে মিলে ঈশ্বরের শরণাপন্ন হও এবং প্রত্যেকটা যে যে ধর্মের মানুষ তারা সেই ধর্মকে আঁকড়ে ধরে নতুন করে আমাদের এই সনাতনী সংস্কারকে এগিয়ে নিয়ে চলার চেষ্টা করো।
মা কামাখ্যার দশক মহাবিদ্যা, তার মধ্যে একটু বলুন বিষয়টা।
মা কামাখ্যা নীলাচল পর্বতে, এটা অ্যাকচুয়ালি সতীর দেহত্যাগ থেকে এসছেন মা কামাখ্যার যে আমাদের এই দশমহাবিদ্যার মেন যে মায়ের যে মা সতীর দেহত্যাগের সময় বাবা ভোলেনাথ নীলাচল পর্বত থেকে তার শরীরকে খণ্ড বিখণ্ড করার পরে 51টা পীঠ আমাদের সারা বিশ্ব জুড়ে পড়েছে। তার মধ্যে 10খানা খণ্ড আপনার পড়েছে হচ্ছে নীলাচল পর্বতে। তো নীলাচল পর্বত আসামে অবস্থিত গুয়াহাটিতে। নীলাচল পর্বতের মেন যে আমাদের মুদ্রা, যে মুদ্রায় তন্ত্র দীক্ষিত হয়, তন্ত্র দীক্ষায় প্রত্যেকটা সন্ন্যাসী সাধুরা সাধন করেন, সেই মুদ্রা হচ্ছে মা কামাখ্যার। সেই যোনি মুদ্রার মাধ্যম থেকে আমরা যেভাবে এই পৃথিবীর প্রত্যেকটা 84 লক্ষ কোটি যোনি, সেই যোনির পুজো করার মেন উদ্ধৃত সনাতনী শাস্ত্রে বর্ণন করা হয়েছে যে কামাখ্যা হচ্ছে একটি তন্ত্রের একটা সৃষ্টিস্বরূপ প্রতিচ্ছবি, যেখান থেকে আমরা বিভিন্ন মহামায়ার শক্তির আবির্ভূত সত্তা খুঁজে পাই। তো সেইখানে 10টি মহাবিদ্যার 10টি রূপ মায়ের উদ্ধৃত হয়েছে। কালী, তারা, ছিন্নমস্তা, ধূমাবতী, বগলা, ভুবনেশ্বরী, ভৈরবী, ধূমাবতী, উমাবতী, এই দশমহাবিদ্যা নিয়েই আমাদের কামাখ্যার মেন যে মহামায়ার শক্তির ভূত সেটি আবিষ্কৃত হয়েছে এবং আমরা প্রত্যেকটা সনাতনীরা এইখানে গিয়ে পুজো পাঠ করি এবং সেখান থেকে শক্তির সঞ্চয় নিয়ে আমরা প্রত্যেকটা আশ্রমে ফিরে আসি।
তন্ত্র সাধনা নিয়ে একটু বলুন, অনেকে তো করে তন্ত্র সাধনা বা
তন্ত্র বলতে বিশরদ হচ্ছে, তন্ত্র বলতে বিশরদ হচ্ছে তন্ত্রের প্রকার।
এক শ্রেণী মানুষ করে।
তন্ত্রর কিছু যোগ আছে, হঠযোগ, তন্ত্রযোগ, শঠযোগ, এই বিভিন্ন যোগে তন্ত্রের উপাচারে পূজা হয়। তন্ত্রের পুজো করতে গেলে মদ, মাংস, মৎস্য এবং বিভিন্ন ধরনের উপাচার দিয়ে আমাদের পুজো করা হয়। সেই পুজোতে তন্ত্রের কিছু ক্রিয়া আছে, যে ক্রিয়ার দ্বারা আমাদের শরীরের নার্ভতন্ত্র, পেশিতন্ত্রকে করায়ত্ত করা হয়। তান্ত্রিক মানে এই না যে গলায় আমি মন্ডের মালা পরলাম, গলায় চারটি রুদ্রাক্ষ পরলাম মানেই তান্ত্রিক হয়ে গেলাম না। তান্ত্রিক হতে গেলে আমাকে ছখানা রিপুকে দমন করতে হবে, যে রিপুর দ্বারা আমি নিজের শরীরের 108টা প্রবৃত্তিকে দমন করতে পারবো এবং আমি আমার ইরা পিঙ্গলা সুষমাকে নিজের করায়ত্ত করতে পারবো। তাই তন্ত্রকে জানতে গেলে আগে নার্ভতন্ত্র, পেশিতন্ত্রকে করায়ত্ত করতে হবে, তাহলেই তন্ত্রের সমাহার খুঁজে পাওয়া যাবে। ধন্যবাদ Birbhum Portalকে এত বড় আমাদের এই আশ্রমকে প্রচারের আলোতে আনায়। ধন্যবাদ আমাদের দাদা রিপোর্টার, সাংবাদিক, আমাদের স্নেহের এবং শ্রদ্ধেয় দাদা সুজিত মণ্ডলকে অসংখ্য ধন্যবাদ। জয় মা, জয় ঠাকুর, জয় রামকৃষ্ণ।